Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব তোমরা তোমাদের ফার্স্ট সেমিস্টারে তোমাদের যাদের মেজর ইংলিশ রয়েছে, ঠিক আছে, এবং মেজর ইংলিশ নিয়ে যারা পড়াশোনা করছো তোমাদের সিলেবাসে তোমাদের দেখবে the elegy বলে রয়েছে, ঠিক আছে, এলিজি সম্পর্কে কিন্তু তোমাদের পড়তে হবে, বোঝা গেল? তো আজকের ভিডিওতে আলোচনা করব what is an elegy, এই সম্বন্ধে কিন্তু আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখবে, খুবই ইনফরমেটিভ একটা ভিডিও হতে চলেছে। তো স্টুডেন্টস, তোমরা যদি আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাও, অনলাইনে জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে প্রোভাইড করা 100% কমন সাজেশন এবং নোটস পত্রগুলো যদি পেতে চাও, অবশ্যই যোগাযোগ করো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বারে, সেটা হচ্ছে 6295916282 এবং 7076398606 নাম্বার। এই দুটো নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। তোমাদের যেটা টোটাল কোর্স ফি রয়েছে সেটা হচ্ছে তোমাদেরই সাধ্যের মধ্যে নর্থ বেঙ্গলে যারা রয়েছে তাদের কিন্তু শুধুমাত্র 999 রুপিস তোমাদের কোর্স ফি, এবং সিধু কানু বিরসা ইউনিভার্সিটির যারা আছে তারা কিন্তু আমাদের এই দুটো নাম্বারে কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো, তোমাদের কোর্স ফি সম্পর্কে জানিয়ে দেওয়া হবে। এবং কোর্স ফি বাদে অন্যান্য মানে কিছু তোমাদের যদি কোয়ারিজ থাকে, অবভিয়াসলি স্টাডি রিলেটেড যদি কোনো কোয়ারিজ থাকে অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের এই দুটো হেল্পলাইন নাম্বার। চলো শুরু করা যাক আজকের ক্লাসটি। দেখো কি বলেছে এখানে, elegy. What is an elegy? এটার ডেফিনিশন আমি কি বলেছি দেখো, this is a type of poem in English literature that expresses the sadness and mournful expression. দেখো এলিজির মধ্যে কি হয়, সাপোজ ফর অ্যান এক্সাম্পল একজন পোয়েট রয়েছে এবং পোয়েটের একজন কেউ মারা গেল, ঠিক আছে, একদম ঘনিষ্ঠ কেউ একজন মারা গেল, বোঝা গেল, বা কেউ যদি মারা নাও গিয়ে থাকে, সাপোজ এলিজির মধ্যে কি হয়, কেউ যদি মারা গিয়ে থাকে তার রিগার্ডিং যে লেখাটা হয় সেটাকে এলিজি বলা হয়। তার মানে কি, এলিজি হচ্ছে, এলিজির মধ্যে কি হয়, একটা স্যাডনেস কিন্তু সে এলিজির মধ্যে থাকে। যখন কোনো লেখা হয়, কোনো পোয়েম লেখা হয় এবং যেই পোয়েমের মাধ্যমে কারো ডেথ সম্পর্কে যখন লেখা হবে সেটাকে বলা হচ্ছে আমাদের এলিজি, বোঝা গেল? আবারও বলছি দেখো, this is a type of poem. Elegy হচ্ছে এক ধরনের poem in English literature. English লিটারেচারে elegy হচ্ছে এক ধরনের poem that expresses the sadness, যেখানে স্যাডনেস এক্সপ্রেস করা হয়, ঠিক আছে, অ্যান্ড মোর্নিং, ঠিক আছে, মোর্নিং বলতে স্যাডনেস বোঝাচ্ছে, usually because someone has died. কেউ যদি মারা গিয়ে থাকে তার যে মেমোরি, তার মেমোরিতে কিন্তু এলিজি লেখা হয়ে থাকে। যেই পোয়েমটা লেখা হবে তাকে বলা হচ্ছে এলিজি। কিছু এক্সাম্পলসও দেবো আমি, ঠিক আছে, এক্সাম্পলস দিলে পারে ভালো মতো বুঝতে পারবে। দেখো তারপরে কি বলেছে, সেকেন্ডলি কি বলেছে, elegies often have a serious tone.
অবভিয়াসলি যদি মানে ধরে নাও তোমার কেউ মারা গেল, ঠিক আছে, তুমি একজন পোয়েট, তোমার কেউ মারা গেল, তুমি তার সম্পর্কে তোমার পোয়েমের মধ্যে লিখছো, অবশ্যই সেখানে তো চিয়ারফুল কিছু হবে না, সেখানে অবশ্যই কিছু স্যাডনেস থাকবে, ঠিক আছে, সিরিয়াসনেস থাকবে সেই জায়গায়। তো তাই বলেছে elegies often have a serious tone, সেখানকার যে টোন থাকে সেটা হচ্ছে সিরিয়াস। দেখো, they make you think deeply about life and death. এই এলিজি কিন্তু তোমাদের লাইফ এবং ডেথ সম্পর্কে একটা ধারণা কিন্তু তোমাদের দেয়, ঠিক আছে, ডিপলি তোমাদের মানে ভাবতে বাধ্য করে লাইফ এবং ডেথ সম্পর্কে। বোঝা গেল? তারপরে কি বলেছে দেখো, usually the poet does not follow the meter and rhyme or structure. দেখো আগেকার দিনে কি হতো, আগেকার দিনে যে এলিজিগুলো লেখা হতো, এনশিয়েন্ট যে পোয়েটসগুলো ছিল যারা এলিজিগুলো লিখতো, সেই এলিজিগুলোর মধ্যে কোনো ইউজুয়ালি কোনো মিটার, রাইম অর স্ট্রাকচার থাকতো না। কিন্তু পরবর্তীকালে রোম্যান্টিক এজে, ঠিক আছে, সেই সময়কার যে পোয়েটসরা ছিল সেই সময়কার পোয়েটসরা কিন্তু এই এলিজির মধ্যে স্ট্রাকচার কিন্তু স্পেসিফিক স্ট্রাকচার ইউজ করতো। যেমন আমাদের হয়ে গেল এখানে হচ্ছে Elegy Written in the Country Churchyard, ঠিক আছে, থমাস গ্রে এখানে কিন্তু স্ট্রাকচার ইউজ করতো। বোঝা গেল? তো এইবার এই ছিল আমাদের এলিজি। তার মানে মোটা মোটা ভাবে এলিজি হচ্ছে কারো ডেথ যদি হয়ে থাকে, সেই ডেথ নিয়ে যদি কেউ লিখে সেটাকে বলা হচ্ছে এলিজি, যে পোয়েমগুলো লেখা হবে সেটাকে বলা হচ্ছে এলিজি। বোঝা গেল? দেখো এখানে কি বলেছে, দুটো আমি ফেমাস এলিজির এখানে রেফারেন্স তোমাদের সামনে তুলে ধরবো। দুটো ফেমাস এলিজি হচ্ছে জন মিল্টনের হচ্ছে লিসিডাস, আর হচ্ছে আমাদের এলিজি থমাস গ্রের লেখা Elegy Written in the Country Churchyard, ঠিক আছে। এই যে লিসিডাস, এই লিসিডাসের মধ্যে কিন্তু মিল্টন কিন্তু তার যে ফ্রেন্ড এডওয়ার্ড কিং, ঠিক আছে, তার সম্পর্কে কিন্তু তার ডেথ সম্পর্কে কিন্তু মিল্টন লিখেছেন। এবং on the other hand Elegy Written in the Country Churchyard, এই যে পোয়েমটা আছে, এই পোয়েমের মধ্যে থমাস গ্রে যে মানে পোর পিপলরা যারা আছে, ঠিক আছে, গরিব মানুষ যারা আছে, তাদেরকে মানে তাদেরকে কেউ চেনে না, জানে না, তাদেরকে কিন্তু তারা মারা গেলে তাদেরকে মানে মাটিতে দাফন করে দেওয়া হয়, ঠিক আছে, সেই সম্পর্কে কিন্তু থমাস গ্রে কিন্তু এই যে Elegy Written in the Country Churchyard এই পোয়েমটা কিন্তু লিখেছিলেন, ঠিক আছে। তো এই ছিল আমাদের আজকের মানে ক্লাসটি, ঠিক আছে। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কিছু যদি জানতে পারো অবশ্যই কমেন্ট সেকশনে জানাও যে স্যার কিছু জানতে পেরেছি। এরকম টাইপের আরও ইনফরমেটিভ ভিডিওস তোমাদের জন্য নিয়ে আসবো ওয়ান আফটার অ্যানাদার কিন্তু আমি এই ইউটিউব চ্যানেলে। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.